তো হে গাইস, কেমন আছে গাইস? আজকে আমাদের কাছে দুজন আছে, এই দুজনের মধ্যে 1v1 challenge হবে। এই যে আমাদের বল আছে এখানে, তো এই বল যদি কেউ মেরে, এই যে সামনে গোল দেখাচ্ছি আপনাদের, এই যে দুজন দাঁড়িয়ে আছে, ওখান থেকে কেউ যদি বল মেরে এই গোলের ভিতরে ঢুকে দিতে পারে তাকে আমি দেবো 500 টাকা। দুজনের মধ্যে 1v1 challenge হবে দুজনের মধ্যে। তো তোমরা কি রেডি আছো? তো দেখা যাক দুজনের মধ্যে এই বলটি মেরে কে এই গোলের ভিতরে দিতে পারবে। তো দেখা যাক দুজনের মধ্যে 1v1 challenge হবে। তো ঠিক আছে, তোমরা মারা শুরু করো। এই যে আমাদের গোল আছে, গোলের মধ্যে ওখান থেকে কে মেরে বল এ করতে পারে দেখা যাক। রেডি? হলো না, গোল পোস্টারে বলটি থেমে গেল, হলো না। বলটা দিয়ে সবগুলো। তো আমাদের মার হবে 5টা করে মার হবে, 5টার মধ্যে দেখা যাক কে কটা গোল দিতে পারে। তো রেডি, মারো। ও, তো দেখা যাক আমাদের খলি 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 একটা গোল দিয়েছে, একটা মারে একটা গোল।
আমাদের একটা 5টা বলে 500 টাকা।
তো তোমার রেডি, তুমি মারো। তো দেখা যাক।
ঢুকে যাবে।
ও হলো না, হলো না, গোল পোস্টারে লেগেছে সাইডে। দুটো মার দুটো হলো না, খলি একটা মারে একটা হলো। তো দেখা যাক, বলটা দাও, বলটা দাও, বলটা দাও, বলটা দাও।
এই এটা ঠিক করে দে।
তো আমাদের 2 নম্বর দেখা যাক, আমাদের একটা গোল পোস্টার, একটা গোল পোস্টার দেখা যাক। রেডি, মারো।
হলো না, একটা
ও দুটো দুটো মারে, দুটো মারে একটা হলো, আর দুটো মারে দুটো হলো না। তো দেখা যাক আমাদের 3 নম্বর মার। তো ওই যে ওখান থেকে মেরে এই গোল পোস্টারে বল ঢুকাতে হবে। না, রেডি, মারো। তো 3 নম্বর মার এটা আমাদের হলো না, হলো না। বলটা বলটা দাও, বলটা দাও। তো 3 নম্বর মার তিনটে হলো না, খলির দুটো মারে একটা হলো। তো খলি আবার 3 নম্বর মার চলছে। তো দেখা যাক, সরে যাও। 3 নম্বর মার হলো না, তিনটে মারে একটা হলো, তিনটে মারে একটা হলো, আর আজলির তিনটে মারে একটা হলো না। তো দেখা যাক 4 নম্বর মার চলছে। ও গোল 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 গোল। চারটে মারে একটা গোল, খলির তিনটে মারে একটা গোল। এই খলির 4 নম্বর শট হচ্ছে, দেখা যাক।
1-1, তাই তো।
হ্যাঁ, দুজনেরই এক এক করে হয়ে গেল। ও পাঁচটা মারে পাঁচটা হলো না, চারটে হলো, চারটে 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 মারে একটা গোল। আর আমাদের আজরির এই পাঁচটা মার হচ্ছে, তাই তো? দেখা যাক।
হলো না, হলো না, হলো না। তো দেখা যাক, আমাদের 5 নম্বর মার চলছে। তো দুজনেরই, তো দেখা যাক 5 নম্বর মার কি হয়। হলো না, গোল পোস্টারে লেগেছে, হলো না। তো এদের দুজনের মধ্যে 5টা করে মার হলো, তার মধ্যে দুজনের ড্র ড্র, এর একটা গোল, মানে এর একটা গোল হলো। তো দুজন ড্র ড্র আছে। তো আমি আর একটা করে শট দেবো, আর একটা দুটো করে শট দেবো, দুটোর মধ্যে কে গোল দিতে পারে দেখা যাক। গাইস, আমাদের খলির এবং আজলের যে দুটো মার দিয়েছি সে দুটো মার এখন চলছে। তো তোমরা রেডি? মারো, রেডি। দেখা যাক কে গোল দিতে পারে। হলো না, প্রথম যে মারটা হলো সে মার হলো না। এখনও খলি একটা মার আছে এবং আজলে দুটো মার আছে। তো দেখা যাক আজলে মার আজল গোল দিতে পারে কিনা। মারো, হলো না, গোল পোস্টার উপর থেকে হলো না। তো দেখা যাক কী হয়। দুজনের একটা একটা করে মার হয়ে গেল, দেখা যাক। 2 নম্বর মার চলছে।
এবার মনোভাব হচ্ছে গোল হবে।
গোল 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 গোল।
আমি জানি এটা গোল হবে।
তো খলি এখন একটা মার আছে, দেখা যাক। আজ দুটো মারে একটা গোল হলো, খলি মার গোল হয় কিনা দেখা যাক। গোলটা একটু ঠিক করে দাও।
ঠিক আছে।
রেডি, মারো। গোল হলো না, হলো না, হলো না। তো গাইস, আমাদের এই খলি আর আজলের মধ্যে যে মার দিয়েছিলাম দুটো করে, তার মধ্যে আমাদের আজল উইন হয়েছে এবং খলি হেরে গেছে। তো আজকের ভিডিও পর্যন্ত ছিল। আর এরকম সুন্দর সুন্দর চ্যালেঞ্জ এবং এক্সপেরিমেন্ট ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমাদের
গাইস, তোমরা কে কে বল খেলো বলবেন আমাদের কমেন্টে।
আজল জিতে গেল, উইন হলো। আজল মানে দুটো গোল দিয়েছে, মানে যে বাড়তিতে দুটো মার দিয়েছিলাম সেইগুলোর মধ্যে মেরে উইন হয়েছে। তো 5টা দেখে 7টা মারের মধ্যে দুটো গোল দিয়েছে, আর আমাদের খলি 7টা মারের মধ্যে একটা গোল দিয়েছে। তো আমাদের আজ জিতে গেল। ওদের ভিডিওটা ছিল, শেষ করলাম। আর আমরা আর একটা মাঠে এসে ভিডিও করছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে।